সালমান শাহ মহিরা গেছে এই দেশের কয়েকটা মেয়ে গলায় রশি ঝুলাই দিয়েছে সালমান শাহ কি তোর খালু তো সালমান শাহ মরছে তুই মরবি কেন কত বড় ফোটা কপাল কারণ ভালোবাসেও না রে এক ফোটা ভালোবাসার চিঠি ফোটা তুমি পেয়েছো মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্সের তিনি মালিক সাগর জলের যে জগৎ প্রাণী জগৎ অদৃশ্য জগৎ এই সব পুরো জগতের মালিককে এরপর আল্লাহ বললেন আমার পরিচয় এখানেই শেষ না আমি আল্লাহ দয়ার সাগর আমি আল্লাহ মায়ার সাগর যিনি কতটা দয়ালু কতটা পরিচয় দিয়ে বললেন সাগরে মায়ার সাগর সবচেয়ে বেশি দয়ালু কে কার কাছে হাত পেতে দিলে কখনো খালি হাতে কেউ ফেরে না কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে তে পড়েন কেউ ফিরে না আল্লাহ রে তোর দরবারে তে আল্লাহর চেয়ে দয়ালু কেউ আছে আমার বাবা মা আমারে যত বেশি ভালোবাসে তার চেয়েও বেশি ভালোবাসে আমারে কে আমি আমারে যত বেশি ভালোবাসি আমার চেয়েও আমারে বেশি ভালোবাসে কে এজন্য আল্লাহ বললেন ওয়াসিআত রাহমাতি কুল্লা কুল্লাশাই সব জায়গায় আমি আল্লাহর রহমত আর বরকত আমার রহমত ছাড়া এক ফোটা বৃষ্টি জমিনে পড়ে না আমার রহমত ছাড়া কোনো ফসল খেতে একটা দানা পানি জন্মায় না আমার রহমত ছাড়া একটা গাছের পাতা জমিনে ঝরে না সব রহমতের মালিক কে মেরাজের রাতে বিশ্বনবি দেখলেন আরসের মধ্যে একটা সাইনবোর্ড আরসের মধ্যে কি সাইনবোর্ডে বড় করে লেখা সবাকাত রাহমাতি গাদাবি সাবাকাত রাহমাচি গাদাবি সবাকত রহমতি গদাবি মানে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে আল্লাহ ওখানে সাইনবোর্ডে লিখে রেখেছেন আরো আমি আল্লাহর রাগ আছে আল্লাহর রাগ নাই আবার আমি আল্লাহর দয়া আছে আল্লাহর দয়া নাই আল্লাহ সাইনবোর্ডে লিখেছে আমার রাগও আছে দয়াও আছে তবে জেনে রেখো আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি রাগের চেয়ে মা বেশি আমার রাগের চেয়ে আমার ভালোবাসা বেশি চিল্লায় পড়ি আল্লাহ আকবার রথ বলাল কতটা দয়ালুপ দয়া মায়া ভালোবাসাকে রথ বলে আমি ইন একশো টুকরা খুললেন একশো টুকরা করার পরে নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর গোটা সব মানুষের মধ্যে এক টুকরা ভালোবাসা ঢেলে দিলে আমরা সবাই মিলে ভালোবাসার কয় টুকরা ওনার কাছে কয় টুকরা চিল্লায় করেন কয় টুকরা আর আমরা সবাই মিলে

এক টুকরা ভালোবাসা পেয়েছিলাম ভালোবাসাটা একশো পিস করে এক পিস গোটা সবার মাঝে ছড়িয়ে দিয়েছে আমরা সবাই পেয়েছি কেমত পর্যন্ত যারা আসবে সবাই পাবে তারপরেও কি ভালোবাসার টান ভালোবাসার গান আছে না নাই ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম এই ভালোবাসার জন্য আত্মহত্যাও করে আছে না নাই সালমান সামনেরা গেছে এই দেশের কয়টা মেয়ে গলায় রুশি জুলায় দেয় সালমান থাকি তোর খালু তো সালমানের মরছে তুই মরবি কেন কত বড় ফোলা কপা কারণ ভালোবাসে ওnare এক ফোঁটা ভালোবাসা ছিটে ফোঁটা তুমি পেয়েছো ছোট্ট মেয়েটা রাতে ভাত খায় আম্মু খাও বলে না আব্বু অফিস থেকে আসুক আব্বুর কোলে বসে একসাথে খাবো ওই ছোট্ট বাচ্চাটা হৃদয়ে বাবার জন্য ভালোবাসা ঢকায় দিল কে চিল যখন মুরগির বাচ্চা ছৌ মেরে নিতে আসে মা মুরগিটা জানে জীবনেও চিলের হাত থেকে বাঁচাতে পারে না তারপরে লাভ দিয়ে যুদ্ধ করতে যায় ওই ছোট্ট মুরগির ছানাটার জন্য মা মুরগিটার হৃদয়ে ভালোবাসা ঢুকায় দিল কে বন্যার পানিতে আমি নিজে পত্রিকার হেডিং পড়েছি বাচ্চা বেঁচে গেল মরে গেল মা বালতির মধ্যে বাচ্চাটারে তুলে মা পানি খাইতে খাইতে গলা পানি পানি খাইতে খাইতে শেষ নাকের উপরে পানি উঠে মা শেষ কিন্তু বালতির মধ্যে বাচ্চাটা ছিল বাচ্চাটারে শক্ত করে ধরে রেখেছিল বালতিটা বাচ্চা মরে নাই আর এই বাচ্চাটার জন্য এই মায়ের হৃদয়ে ভালোবাসা ঢুকায় দিল কে এক ফোঁটা ভালোবাসার ছিটে ফোঁটা তুমি পেয়েছ এক ফোঁটা ভালোবাসার ছিটে ফোঁটা নমুনা যদি এমন হয় যার মধ্যে তিনি নিরানব্বই টুকরা ভালোবাসা দেখেছে তার ভালোবাসা বেশি না কম আরো জোরে বেশি না কম এজন্য আল্লাহ বললেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রাহীম খবরদার তুমি গুনাহ করেছো অন্যায় করেছো তোমার গুনাহ যত বেশি হোক আমার দয়া তার চাইতেও বেশি ঠিক না আমাদের পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার পাপ যদি হয় পাহাড়ের সমান আমার দয়া আকাশের সমান তাই না আমরা কি পাপ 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 করছি নাই কার করেন নাই অন্যায় করেন নাই এরকম আল্লাহর দিয়ে কে কে আছে দেখি না পাপ বিষ্ণু বললেন কুল্লু তুমা ওম তোমরা সবাই পাপি আচ্ছা ওয়া ও আর পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপি যে পাপ করার পরে তাও করে এজন্য রহমতের দরজা ভালোবাসার দরজা ক্ষমার দরজা আমাদের জন্য খোলা আসলে নাই বনে ইসরায়েলের এক আবেদ শত শত বছর আল্লাহর আবাদত করেছে তাহার করেছে কেমতের দিন আল্লাহ ওই আবাদতকারীকে বলবেন উদফুলিল জান্নাতাবি রহমাতি গো টু দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি এই আল্লাহর ওলি আমার দয়ায় আর ভালোবাসায় জান্নাতে ঢুকে যাও সে বলবে আল্লাহ এবাজত তো কম করি নেই তা আর কম করি নেই তো তোমার দয়া আর ভালোবাসায় জান্নাতে যাওয়া লাগবে কে বাল্মি আঙালি আমি আমার আমল দিয়ে যেতে চাই আল্লাহ বলবেন চাই এত আমল করেছে তুমি ঠিক আছে আমার সাথে যেহেতু হিসাব করতে চাও চলো একটা হিসাব করি তোমার সব আমল নামা এক পাল্লায় দাও আর তোমাকে যে দুটি চোখ দিয়ে নাজ দেয় দেখা সুযোগ করে দিয়েছি একটা চোখ আরেক পাল্লায় দাও ওজন করো ওজন করে দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে গেছে আল্লাহ বলবে হিসাব করতে চাইছিল না এই যে হিসাব এবার হিসাব বলে তুই এখন জাহান্নামে যাবি কই যাবি কই যাবি এবার আল্লাহ রলিকে আল্লাহ মা ফুসাই দোয়া চাই আল্লাহ আমি জাহান নামে যেতে পারবো না আল্লাহ তুমি দয়া করে মায়া করে মাফ করে আমার জান্নাত দিয়ে দাও আল্লাহ বলবে এই তো এখন বুঝতে পারছো তুমি আমার দয়া ছাড়া আমার ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে তখন আল্লাহ বললেন উদখুলিল জান্নাত বি রাহমাতি গো টু দা প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়া আমার ভালোবাসায় জান্নাতে ঢুকে যাও এইজন্য প্রিয় ভাইরা আমরা যেন কোনোদিন আমল নিয়ে বড়াই না করি আমাদের এই ভাঙাচুরা আমল মিজানের পাল্লায় উঠালে কোনো ওজন হবে না চিল্লায় বলেন হবে না আমরা কি আল্লাহর কাছে বিচার চাই না দয়া চাই না সেদিন যদি আল্লাহ বিচার করে আমাদের খবর আছে মান নুকিশা উযিবা আল্লাহ যদি বিচার করে সে জাহান্নামী হবে আর হল যদি দয়া করে তার জানলাতি বানায় দিবে কে রো ঝাস আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচা করেন রো ঝাস রে আল্লাহায় আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচা বিচার চা

আমরা যেন অসুস্থ হলে সোরা ফাতিয়া পরে রুকিয়া করি আমরা যেন এক আল্লাহর আবাদত করি